ক্যান্টনমেন্টে গত 11 মার্চ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কথা জানায় জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এরপরই আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে সামাজিক মাধ্যমে পৃথক দুটি স্ট্যাটাস দেন এনসিপির দুই নেতা। এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্কের কারণে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে হাসনাত ও সার্জিস।
ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ক্ষমতার মসনদে বসলেন, বসার পরেই তিনি কিন্তু বেশ কয়েকটা পদক্ষেপ নিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ এই ইস্যুটা তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিলেন। তিনি বললেন যে নরেন্দ্র মোদী তিনি বুঝে নেবেন। তারপর তিনি যেটা করলেন যে আর্থিক অনুদান দেওয়া হতো সেইখান থেকেও তিনি রাশ টানলেন। এখন কথা হচ্ছে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে এই ওয়াকারুজ্জামানকে কি আমেরিকা কোথাও গিয়ে পিছন থেকে মদত দিচ্ছে? তাহলে কি আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের চালচিত্র পুরোটাই পাল্টে যেতে চলেছে? কি হতে চলেছে কথা বলবো।
ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুইজনই স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তো তারা ডক্টর ইউনূসকে উপেক্ষা করে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা বাণী পাঠাতে পারতেন, মানে জাস্ট একটা ফর্মালিটিস, না সেটা করেননি। তারা জানেন যে বাংলাদেশের এখন এই মুহূর্তে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাকে উদ্দেশ্য করে যে বার্তা পাঠিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে অংশীদারত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। ভাইরে, এটি তো দরকার, এত প্রেম প্রীতি মহব্বত দরকার নেই তো। বাংলাদেশের সাথে সুন্দর মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখেন, এটা welcome.
না, আমি ভাবতেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে আসলে কি যে আছে। ঘুরে ফিরা তিনি ঘুরে ফিরে যে কথাটা বলছেন সে একই কথা বইলা আওয়ামী লীগ সরকারটারই পতন হয়ে গেছে। প্রশ্ন ছিল যে কোটা কারা পাবে, মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি, মানে মুক্তিযোদ্ধার নাতিপতি নাকি রাজাকারের নাতিপতি? তো শেখ হাসিনা বলছিলেন মুক্তিযোদ্ধার নাতিপতিরা পাবে না, রাজাকারের নাতিপতিরা পাবে। এখন এই রাজাকার শব্দটা কেন আসছে দেখেন। আজকে আমি বলছিলাম যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পোলাপাইন দায়ের থেকে আসার বড় টাইপের অ্যাক্টিভিটিস কিন্তু শুরু করছে। 1971 আর 2024 এটার মধ্যে ভাই যোজন যোজন, বুঝেন তো, যোজন মানে সহস্র পথ, কিন্তু এটার কি বলে যে দূরত্ব। 24 24-এর মতন, 71 71-এর মতন, কিন্তু দুইটাকে একজোট কইরা রাজনৈতিক ফায়দা যখন হাসিলের চেষ্টা করছে নাহিদরা, তখন মির্জা ফখরুল ইসলাম তিনি এক ব্যাখ্যা দিয়ে বসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ক্যান্টনমেন্টে গত ১১ মার্চ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কথা জানায় জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এরপরই আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে সামাজিক মাধ্যমে পৃথক দুটি স্ট্যাটাস দেন এনসিপির দুই নেতা। এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্কের কারণে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে হাসনাত ও সার্জিসকে। এমন একটি চিঠি সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে, যা বেশ ভাইরাল হয়েছে। প্রশ্ন হচ্ছে, এটি সত্য নাকি পুরোটাই গুজব? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি চিঠি সম্প্রতি আলোড়ন সৃষ্টি করেছে। এতে দাবি করা হয়, জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক কেন্দ্রীয় কমিটির দুই মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্টতা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈরী সম্পর্ক তৈরি, সিনিয়রদের সাথে দুর্ব্যবহার, একক আধিপত্য এবং ছাত্রলীগের অতীত আচরণ বহাল রাখার অভিযোগ রয়েছে। এ কারণে তাদের স্বীয় পদ স্থগিত করা হলো এবং প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ী বহিষ্কার করা হলো। সেই সঙ্গে এনসিপির সবাইকে এই দুইজনের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার জরুরি নির্দেশ দেওয়া হলো। হাসনাত সার্জিসের এই চিঠি নিয়ে কথা বলেছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধান টিম জানায়, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে হাসনাত সার্জিসের অব্যাহতি ও সদস্য পদ স্থগিত সহ বহিষ্কারের বিষয়টি সঠিক নয়, বরং এই সংক্রান্ত চিঠিটি ভুয়া। অনুসন্ধানে জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে আলোচিত দাবির সপক্ষে কোনো প্রেস বিজ্ঞপ্তির পোস্ট বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। আলোচিত বিজ্ঞপ্তিতে ব্যবহৃত ফন্টের সাথে এনসিপির প্রচলিত প্রেস বিজ্ঞপ্তিতে ব্যবহৃত ফন্টের ভিন্নতা রয়েছে। মূলত এনসিপির প্রেস বিজ্ঞপ্তির আদলে লোগো ও নাম ব্যবহার করে আলোচিত প্রেস বিজ্ঞপ্তিটি তৈরি করা হয়েছে। এ বিষয়ে দলটির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত জানান, তিনি এই ধরনের চিঠি ইস্যু করেননি, এই চিঠিটি ভুয়া। সুতরাং হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে দাবিতে জাতীয় নাগরিক পার্টির নামে প্রচারিত প্রেস বিজ্ঞপ্তিটি ভুয়া ও বানোয়াট।
ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ক্ষমতার মসনদে বসলেন, বসার পরেই তিনি কিন্তু বেশ কয়েকটা পদক্ষেপ নিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ এই ইস্যুটা তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিলেন। তিনি বললেন যে নরেন্দ্র মোদী তিনি বুঝে নেবেন। তারপর তিনি যেটা করলেন যে আর্থিক অনুদান দেওয়া হতো সেইখান থেকেও তিনি রাশ টানলেন। এখন কথা হচ্ছে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে এই ওয়াকারুজ্জামানকে কি আমেরিকা কোথাও গিয়ে পিছন থেকে মদত দিচ্ছে? তাহলে কি আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের চালচিত্র পুরোটাই পাল্টে যেতে চলেছে? কি হতে চলেছে? কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। দাদা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যা পরিস্থিতি রয়েছে সেই নিয়ে আমেরিকার ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমত, ডোনাল্ড ট্রাম্প তিনি পরিষ্কার নরেন্দ্র মোদীকে বললেন যে বাংলাদেশের এই ইস্যুটা নরেন্দ্র মোদী বুঝে নেবে। তুলসী গ্যাবার্ড তিনি এলেন, তিনি এসে কিন্তু বাংলাদেশের যা অ্যাক্টিভিটি চলছে সেটাকে খিলাফত বললেন, ইসলামিক খিলাফত বললেন, যেটা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিস্তর আপত্তি। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশ এই ইস্যুটাকে আমেরিকা যে খুব ক্লোজলি মনিটর করছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে কি কোথাও গিয়ে ওয়াকারুজ্জামানকে আমেরিকা ভীষণভাবে মদত দিচ্ছে?
হ্যাঁ, দিতেই পারে মদত, কিন্তু সেই মদতটা এখন ভারতের সিদ্ধান্তের বাইরে যাবে না, এটা আমি দৃঢ় বিশ্বাস করি। কারণ Biden administration and Trump administration two different thing, এটা কিন্তু এক না, এটা সারা পৃথিবী জানে।
hmm হুম
বাইডেন এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধেয়ে চলছিল, আর ট্রাম্প বিশ্বযুদ্ধ সে যা মুখে বলছে ঠিক তাই করছে, তার ভিতরে কোনো কিন্তু নাই, কোনো আপনার ইয়া নাই, অন্য কোনো ইয়া চিন্তা করার কিছু নাই, সে যা করার সরাসরি করছে এবং সে is very clear. সে যুদ্ধ বন্ধের জন্য সে পরিষ্কার ইয়া মেসেজ দিয়েছে, ক্লিয়ার মেসেজ দিয়েছে দুইজনকে, পুতিনকেও দিয়েছে, সে জেলেনস্কিকেও দিয়েছে।
হুম হ্যাঁ, তিনি তো ক্ষমতায় এসে পরিষ্কার বললেন যে যুদ্ধ তিনি থামাবেন।
তো আমার মনে হয় বাইডেন ট্রাম্প মুখ দিয়ে যা বলে সে কাজেও তার থেকে বেশি করে।
হুম হুম
সে যেহেতু মোদিজিকে সে পুরো ফুল হ্যান্ড আপার হ্যান্ড দিয়েছে, সেখান থেকে সে তার মানে সে আমেরিকার হাইটটা, সে আমেরিকাকে কিন্তু অনেক উপরে উঠাতে চায়, অনেক উপরে দেখতে চায়। সেই জন্য সে তার মুখের কথা কিন্তু সে নড়চড় করবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। সে যা বলছে সে মোদিকে নিয়েই চলবে, কারণ আছে, যৌক্তিক কারণ আছে। যেমন চায়নার সাথে মোদির সাথে যেভাবে সে চলতে পারবে, চায়নার সাথে এটা তার জীবনও হবে, কারণ আর্চ রাইভাল চায়না, বিভিন্ন ব্যবসা ইকোনমিতে, তারপরে মিলিটারি ওয়ার ইয়া পাওয়ার, বিভিন্ন দিক দিয়ে এরা চায়না একটা বড় ধরনের থ্রেট হয়ে দাঁড়িয়েছে।
হুম
চায়নার সাথে তার হবে না, রাশিয়ার সাথে তো তার এখন আর কোনো সমস্যাই নেই, ট্রাম্পের কোনো সমস্যা নেই। সমস্যা ছিল বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে। সে এখন আর রাশিয়া খানিকটা যুদ্ধের কারণে রাশিয়া কিন্তু ইকোনমিক্যালি অনেকটা দুর্বল হয়ে পড়ছে, তাকে মোটামুটি ফেস সেভিং করে চলতে হচ্ছে।
হুম
এখন মেইন হচ্ছে চায়না।
এদিকে সে চায়নাকে টার্গেট করে, সে চায়নার সাথে যত ভালো ব্যবহার করুক, শি জিনপিং কে এনে তাকে ভিজিট আনাবে, সে নিজেও যাবে ভিজিট করতে, নর্থ কোরিয়াতেও যাবে, সে যাবে, সে কিন্তু একটা ওভারঅল একটা শান্তির দূত হিসেবে নিজেকে আবির্ভূত করছে, কিন্তু কোথাও তার নীতিতে সে কম্প্রোমাইজ করছে না, না তার ডোমেস্টিক পলিটিক্সে না ফরেন পলিটিক্সে, সে কিন্তু তার নীতিতে সে অটল আছে। সেই দিক দিয়ে মোদিজিকে যে কথা বলছে সেটা কিন্তু আমি মনে করি না যে তাহলে ট্রাম্প আর ট্রাম্প থাকবে না। ট্রাম্পের যে একটা ইমেজ দাঁড়িয়েছে যে ভীষণ টাফ, ভীষণ নীতিতে অটল, তো সে তো মেক্সিকো ইয়াকে গালফে ঠিকই আমেরিকান গালফ করে ফেলছে, পানামা খাল ঠিকই চলে আসছে তার হাতে, শান্তিপূর্ণভাবে চীন জানে যে এখানে এটা আমেরিকার তৈরি কাজে, এখানে আমার বাড়াবাড়ি করার দরকার নেই, সে সরে গেছে, সে ঠিক মতো তার মালামাল নিতে পারবে, সারা পৃথিবীর মানুষই মালামাল চালাতে পারে, কিন্তু কন্ট্রোল থাকবে আমেরিকা। তো সে যে কটা কাজ করতেছে প্রত্যেকটাতে সে সাকসেস হচ্ছে। সে ওই যে ইয়ার ওয়াইফকে সেকেন্ড লেডিকে পাঠিয়ে দিয়েছে গ্রিনল্যান্ডে, ওটাও দেখবেন যে খুব শান্তিপূর্ণ অনেক কথা হচ্ছে, কিন্তু আসল জায়গায় সবাই আমেরিকাকে চ্যালেঞ্জ করার মতো ইউরোপ কোনোদিনই ছিল না, কোনোদিন হবেও না। তাদের মানসিকতা ভয়াবহভাবে ইউরোপ হচ্ছে আমেরিকান ডিপেন্ডেন্ট। তো তাই এখন পৃথিবীতে যে নতুন ওয়ার্ল্ড অর্ডার তৈরি হয়েছে সেখানে মোদি ছাড়া তার বন্ধু কেউ নেই।
হুম
মেজর পাওয়ার যে তিনটে পাওয়ার, কিন্তু এখন রাশিয়ার কথা বাদ দিলাম, আমেরিকা, ইন্ডিয়া, চায়না, তিনটে পাওয়ারের ভিতরে সে মোদিকে কাছে রাখবেই। মোদিকে হাতে না রাখলে, আমি অনেক আগে বলছি, মোদিকে হাতে না রাখলে ব্রিক্স কারেন্সি চলে আসবে, কেউ ঠেকাইতে পারবে না।
হুম
ব্রিক্স কারেন্সি আসা মানে ডলারের উপরে ভয়াবহ থ্রেট। কাজে এই কাজ সে করবে না, সে একজন বিজনেস,
হ্যাঁ, কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি তো চান যে ডলারটাই এই মুহূর্তে একদম সামনে থাকুক।
হ্যাঁ আগের মতো ডমিনেন্ট থাকে, এটা চাইবেই।
হুম
কাজেই মোদিকে ছাড়া, মোদির সাথে প্রতারণা মানুষ তো করে, ডিপ্লোম্যাটের কাজই হচ্ছে সামনাসামনি বললো যে হাই ইয়ার, আরে তোমার জন্য আমি অপেক্ষা করতেছি, সরে যাওয়ার পরে যে শালা বদমাইশ আমার ডিস্টার্ব করতেছে, এরকম এটাই হচ্ছে ডিপ্লোমেসি, এরকম বিহেভ করে। কিন্তু এই ক্ষেত্রে বাস্তবতা অন্য জিনিস। গ্লোবাল রিয়ালিটিতে মোদিকে যা চাইবে মোদি, মানে ইন্ডিয়া যা চাইবে ট্রাম্প কিন্তু তাই করবে, এবং ইন্ডিয়াকেই খুশি করার চেষ্টা করবে সব সময়। তো সেই দিক দিয়ে ওয়ার অন টেরর, বাংলাদেশের বিষয় war on terror already applicable হয়ে গেছে।
হুম
এখন এই চায়না মাঝখানে একটা এই যে খেলা দিল, চায়না তো একটু ইয়া আছে, সে তার নিজেকে কিন্তু এই আমেরিকার সামনে দাঁড় করে যে আমি তোমার খাতির করি না, আমিও কম যাইতেছি না, আমি তো সব জায়গায় কিন্তু আমার মনে করো যে আমি একটা কেউ কেটা, তুমি এই যে সেভেন সিস্টার না, এই যে সেন্ট মার্টিনে এসে বসবা হবে না, তার কারণ ইয়ার মায়ানমারের জান্তাও তার, ইয়াও তার, আরাকান আর্মিও তার, এটা হচ্ছে তার আইডিয়া।
হুম
আরাকান আর্মিকে সে পেলে পুষে সে অস্ত্র শস্ত্র দিয়ে, আবার ইন্ডিয়াও আরাকান আর্মিকে হেল্প করছে বিভিন্ন ভাবে, আরাকান আর্মির সাথে চুক্তি আছে, তো সব দিক দিয়ে। আর ইন্ডিয়া এখন কোনো অবস্থাতে, ইন্ডিয়া তো আসলে ধীরে সুস্থে চলে, সহজে মানে লিগ্যাল ফ্রেমের ভিতরেই থাকে। শ্রীমতী গান্ধীজিও সবকিছু লিগ্যাল ফ্রেমের ভিতরে থেকেই উনি বাংলাদেশকে সাহায্য করছেন এবং একেবারে চূড়ান্ত পর্যায়ে গেছেন। এখানে পলিটিক্যাল স্যাগাসিটির একটা বিষয় আছে। ইন্ডিয়াও তো হুট করে একটা কিছু করতে পারে না, একটা কিছু বদনাম ঘাড়ে নিবে না, সে একেবারে লিগালিটির ভিতরে থেকেই যা কিছু করার করবে। War on terror, it is a legal work, এটাতে কোনো সমস্যা নেই। তবে ভারত যেহেতু বলছে যে তুমি মোদিজি এটা দেখবে, তার মানে মোদিজি একা এটা করবে না, মোদিজি সবসময় আমেরিকাকে ইনভলভ করেই রাখবে। যেমন তুলসীকে নিয়ে আসছে, তুলসী আসছে, এসে পুরো যে মোদিজি যে কথা বলতে পারতো সেই কথাটা তো তুলসী বলে গেল। কাজে আমি এখানে আমেরিকার কোন, হ্যাঁ, বাইডেন যে খেলাটা খেলতেছিল, বাইডেন এই কথাটা, বাইডেন আমি নাম না বললেই আমি বলছি, বাইডেন কিন্তু এই দীর্ঘ 9 বছরের মোদি গভর্নমেন্টকে একটু হেনস্থা করার জন্য তার কিছু অ্যাক্টিভিটিস এখানে ছিল ইন্ডিয়ার পলিটিক্সে গত ইলেকশনে, এরকম একটা ভাব তার ছিল, এটা বোঝা যায়, জানা যায়।
হুম
তো কিন্তু ট্রাম্প জান দিয়ে দেবে মোদিজি আবার আসুন, এরকম করে, এরকম একটা তাদের ভিতরে ব্যক্তিগত সম্পর্ক। তো রাজনীতিতে ব্যক্তিগত সম্পর্ক কিন্তু অনেক কাজে লাগে। বেনজির ভুট্টো দ্বিতীয়বার ক্ষমতায় এসেছিল, বুড়ো বুশের সাথে ভুট্টোর খুব ভালো সম্পর্ক ছিল, সেই জন্য বুড়ো বুশ আবার ব্যবস্থা করে ওখানে তো পাকিস্তান তো আর্মিকে যা বলে দেয় আর্মি ওইটা বলে, আর জাস্টিস তাদেই তাদেই করে নাচতে থাকে আর্মির কথা মতো। তো যার জন্য এটা একটা পলিটিক্স একটা আছে, একটা আশীর্বাদ আছে একটা বৃহৎ রাষ্ট্রের। তো সেই দিক দিয়ে ট্রাম্পের আমি যতটা আমি তাকে অনেক স্টাডি করছি, আমি তার সম্পর্কে লিখছি, আগের বার যখন আসছে আমি তার সম্পর্কে 2টা আর্টিকেল লিখছি।
হুম
তো আমার কথাগুলো ইয়ে যায়নি, প্রমাণিত হয়েছে, সত্যি প্রমাণিত হয়েছে। তো আমার যতটুকু ধারণা,
সেক্ষেত্রে দাদা এই মুহূর্তে কি কোথাও গিয়ে ওয়াকারুজ্জামানের এই পলিসি তে তিনি কাজ করছেন যে চাচা আপন প্রাণ বাঁচা?
আমরা সবচাইতে আগে ওয়াকারুজ্জামানকে নাম্বার 1 দেবো, সেই এর ভিতরে তার হোল্ড কতটা আছে এটা একটা আলোচনার বিষয়।
হুম
তারপরে আছে তার আদর্শিক বিষয়টা আছে, যেহেতু সে একটা পদচিহ্ন রেখে গেছে, সে যখন খালি জামাতের নামটাই বলছে আর কোনো পার্টির নাম বলতে পারে, এটা একটা ইয়াতে, এটা যারা ইনভেস্টিগেট করে তাদের ভিতরে একটা বড় ধরনের ডাউট। তারপরে যেগুলো ঘটনা ঘটছে বাংলাদেশে, আপনি মনে করতে পারেন এই যে সেনাবাহিনী বাংলাদেশ বঙ্গবন্ধুর হাতে তৈরি, সেনাবাহিনী বঙ্গবন্ধুর হাতে তৈরি, এই নৌবাহিনী, বিমান বাহিনী সব বঙ্গবন্ধুর হাতে তৈরি। আর এরা প্লেস বাউন্ড দেশ রক্ষার জন্য। সেই দেশ কোন দেশ? সেই দেশ জঙ্গি জিহাদিদের দেশ নয়, পাকিস্তানের ইস্ট পাকিস্তান নয়, সেটা স্বাধীন বাংলাদেশ। সম্পর্ক বঙ্গবন্ধু যে যে নির্দেশ দিয়ে গেছেন, যে কথা বলে গেছেন, আমরা এরা তো ধরুন আপনি এদের বিরুদ্ধে কথা বলার কোনো ভাষা নেই। এরা কি মানে টোকাই, মানে টোকাই, ওরা অনেক টোকাইতে দেখবেন যে প্রশ্ন করলে খুব সুন্দর উত্তর দেয়, এরা টোকাইয়ের চাইতে খারাপ। যে আর্মি ইয়া বলছে কাকে, যে আর্মির সাথে আর্মি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবে, স্টুপিডের বাচ্চা আর্মি বা আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে।
আওয়ামী লীগ সবকিছু প্রতিষ্ঠা করছে, আওয়ামী লীগ আনতে হবে তাকে সাহায্য করে না, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসছে, খুব শিগগিরই আওয়ামী লীগ আসছে। বাঁধ ভাঙা জোয়ারের মতো যখন আওয়ামী লীগ আসবে তখন এগুলো কোনো কিছু দিয়ে এরা ঠেকাইতে পারবে না। সেই পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে, সময়ের ব্যাপার। ওরা বলে যে ওয়াকারুজ্জামান বা আর্মিকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য পিওর রিফাইন্ড আওয়ামী লীগ, বেটা ছাগলের বাচ্চা, রিফাইন্ড আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ দেশে একটা নতুন বাংলাদেশ নিয়ে আসবে, এখানে শান্তির সুবাতাস বইবে, দুর্নীতিবাজদের দুর্গে কামান দাগিয়ে আওয়ামী লীগ আসবে। শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, সে যে বেইজ্জত হয়েছে, বঙ্গবন্ধুর মাথার উপরে চড়ে যারা তাকে অপমান করছে, শেখ হাসিনা কিন্তু she has already turn a new person. এটা so far I understand her. তো কাউকে
সেক্ষেত্রে দাঁড়িয়ে দাদা আপনি বলছেন যে আওয়ামী লীগ আবারও ফিরবে এবং শেখ হাসিনা তিনি ফিরবেন। আমরা জানি যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক যে মধুর সেটাও আমরা জানি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকা যখন পুরো বিষয়টা ভারতের উপরে ছেড়েছে, শেখ হাসিনাকে ফেরানোর নেপথ্যেও কি কোথাও গিয়ে আমেরিকা সাহায্য করতে পারে? যেহেতু আমেরিকা শুরু থেকে ভারতকে বলছে যে এই পুরো বিষয়টা তুমি দেখো।
খুবই একেবারে যৌক্তিক এবং লিগাল, আমেরিকা ভারত দুটো মিলেই পারে। কিভাবে? যে বাংলাদেশে ধরুন যে পার্লামেন্ট ভেঙে গেছে, তখন প্রেসিডেন্ট কি বলবে? প্রাইম মিনিস্টারে বলবে যে till new prime minister take oath, এ পর্যন্ত আপনি কার্যভার চালিয়ে যান, এটাই তো। তো সে তো লিগাল প্রাইম মিনিস্টার আছে। ধরুন সংবিধান নাই, কিচ্ছু নাই, আমরা মনে করছিলাম যে ভাই ইয়া নাই, পার্লামেন্ট নাই, পার্লামেন্ট না থাকলে কেমনে সে আবার অটোমেটিক্যালি তো ক্যাবিনেট ভেঙে যায়, সবকিছু হয়ে যায়। ক্যাবিনেট ভেঙে যেতে পারে, সবকিছু, সবাই ওই আগের মতো ডিউটি পালন করবে, রেগুলার ডিউটি পালন করবে এবং নতুন একজন প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত Sheikh Hasina as a prime minister of Bangladesh she is all right. কাজেই তাকে লিগালি বসাই দিতে পারে। এরা তো তস্কর, এরা তো চোর, এরা বদমাশ, ডাকাত, এরা তো সাধারণ মানুষকে প্রতারণা করছে, এরা তো ষড়যন্ত্র করে আসছে। ইউনূস তো ষড়যন্ত্রের ফসল, এটা আমি বলছি না, বাংলাদেশের মানুষ বলছে না, আপনিও বলছেন না, কে বলছে? আমেরিকারা বলছে, ট্রাম্প বলছে, সবাই বলছে যে এটা কোনো বিপ্লব নয়। কিসের বিপ্লব? চোরে আবার কি বিপ্লব করবে? টুকাই কিসের বিপ্লব করবে?
একেবারে
এরা যা করতেছে বাংলাদেশে, এরা যে কাজটা করলো বাংলাদেশ নিয়ে, হ্যাঁ বলেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে এই ওয়াকারুজ্জামানের ভূমিকা সত্যিই কিন্তু প্রশ্নের মুখে উঠছে। ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। আপনাদের নজর থাকুক আজ তক বাংলা, তার কারণ বাংলাদেশের ঠিক কি পরিস্থিতি হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ আপডেট কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। এই মুহূর্তে যেমন ওয়াকারুজ্জামানকে আমেরিকা যদি সাহায্য করে তাহলে এক মাসের মধ্যে কি তার চালচিত্রটা পাল্টে যেতে পারে? বাংলাদেশে কি আবারও সেই শান্তি, আগের বাংলাদেশ ফিরে আসতে পারে? আমাদের সঙ্গে শরীফ ভাই ছিলেন এবং তিনি পরিষ্কার বললেন যে আওয়ামী লীগ ফিরছে এবং একটা সুষ্ঠু বাংলাদেশ ফের একবার মানুষের সামনে আসবে। কি পরিস্থিতি হয় সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।
যাক, শুভবুদ্ধির উদয় হয়েছে। ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুইজনই স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তো তারা ডক্টর ইউনূসকে উপেক্ষা করে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা বাণী পাঠাতে পারতেন, মানে জাস্ট একটা ফর্মালিটিস, না সেটা করেননি। তারা জানেন বাংলাদেশের এখন এই মুহূর্তে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাকে উদ্দেশ্য করে যে বার্তা পাঠিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে অংশীদারত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। ভাইরে, এটি তো দরকার, এত প্রেম প্রীতি মহব্বত দরকার নেই তো। বাংলাদেশের সাথে সুন্দর মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখেন, এটা welcome. কিন্তু শেখ হাসিনা যে স্টাইলে রাখছে এটা নতজানু, এটা হবে না, এটা না হয় উচিত। এটা ভারতের জন্য অবমাননাকর যে যেন তেন ভাবে তল্পি বাহক হবে, সেখানে বাংলাদেশের জনগণ তাহলে ঠকবে, বাংলাদেশের জনগণ অধিকার পাবে না, গণতন্ত্র পাবে না, ভালো নির্বাচন পাবে না। আপনি বাংলাদেশের জনগণকে মূর্খ রেখে তাদেরকে অধিকার বঞ্চিত করে আপনি সম্পর্ক করবেন, ঠিক না। বরং বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, ভালো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, একটা মর্যাদাশীল যদি জাতি হয়, সারা বিশ্বে আপনারাও বলতে পারেন যে বাংলাদেশ, দেখো বাংলাদেশ এইরকম একটা ভালো দেশের সাথে আমাদের সম্পর্ক আছে। কিন্তু আপনারা চাকর বাকর বানায় রাখবেন বাংলাদেশকে, ওই অন্যান্য দেশকে যেভাবে করছেন, সিকিম তো মানে পেটের মধ্যে ঢুকাই ফেলছেন, ভুটান, নেপাল টেপাল এগুলি পাত্তা দেন না। এখন অবশ্য পাত্তা দেওয়া শুরু করছে যখন গিয়ে দেশগুলি চীনের দিকে চলে গেছে। যাই হোক, বাংলাদেশের স্বাধীনতা দিবসে পাঠানো বার্তায় শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য দুই দেশের অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পাঠানো বার্তায় নরেন্দ্র মোদী বলছেন, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য আমাদের দুই দেশের যে আকাঙ্ক্ষা তার দ্বারা পরিচালিত হয়ে এবং একে অপরের স্বার্থ এবং উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে আমরা এই অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ভালো তো, ওই যে আজকে দেখেন প্রেস সচিব যে দা হিন্দু পত্রিকাকে বলছে যে চীনের আগে ভারত সফরে যেতে চাইছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো মানে সেটা তাকে যদি মনে করেন যে সে বাংলাদেশের ওই তথাকথিত ওই শেখ হাসিনা মার্কা রাজনীতি করে, ওই যে ঝগড়াটে টাইপের, ওই টাইপের না, ওনার একটা ইন্টারন্যাশনাল ফোকাস আছে। উনি কেন চাইবে না যে ওনার দেশটা মানে ওনার দায়িত্বের সময় দেশটা চলবে মর্যাদার সাথে, ভারত সহ সব দেশের সাথে মানে ভালো সম্পর্ক থাকবে, চাইবে তো অবশ্যই। ওনার তো বিএনপিকে ধ্বংস করো, আওয়ামী লীগকে ধ্বংস করো, এই মিশন তো নাই ওনার। ওনার প্রতি যেটা কাজ করছে, অন্যায় কাজ করছে শেখ হাসিনা। আজকে ডক্টর ইউনূসকে এইভাবে বিরুদ্ধে এতে পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে দায় শেখ হাসিনার, এটা নরেন্দ্র মোদী বা ভারতের শাসকদের বোঝা উচিত। যাই হোক, এখন শেষ কথা হলো এই যে বাণী দিছে খুব সুন্দর বাণী দিছে। এখন এটার একটা মানে সুন্দর ফলাফল পাওয়া যাবে যদি তিনি বিমস্টেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাইডলাইনে একটা বৈঠক করেন, তাহলে কিন্তু একটা মেসেজ পাবে দুই দেশের জনগণ এবং যে উত্তেজনা সেই উত্তেজনাটা কমে যাবে। এখন সেটাই হচ্ছে এখন মানে বাংলাদেশ তো চাই বলে চিঠি দিয়েছে, এখন সেই চিঠিতে যদি সাড়া দেয় নরেন্দ্র মোদী তাহলে একটা সুন্দর আর উত্তেজনা এগোবে না এবং মেনে নিতেই হবে, এটার কোনো উপায় নেই। যত চেষ্টাই করুক না কেন ভারত, মানে ডক্টর ইউনূস বাংলাদেশের এখন প্রধান নিয়ন্ত্রক, এটা মেনে নিয়ে সম্পর্ক উন্নয়ন করতে হবে, ভালো নির্বাচন হবে, আরো ভালো নির্বাচন হবে, যদি আওয়ামী লীগ নাও আসে সুন্দর নির্বাচন হবে, আরো কম্পিটিটিভ নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জিতবে সেই নির্বাচিত সরকারের সাথে আপনারা চমৎকার সম্পর্ক রেখে আগায় যান, অসুবিধা নেই তো। বিএনপি প্রস্তুত, জামাত প্রস্তুত, সবাই প্রস্তুত ভারতের সঙ্গে বন্ধুত্ব, কিন্তু সেই বন্ধুত্ব ওই যে বললাম, এই কথায় কথায় sheikh_hasina দৌড় দেবে ভারতে, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান, না, ওইরকম হবে না। এটা সমমর্যাদার ভিত্তিতে একটা সম্পর্ক হবে এবং এটাই সবার প্রত্যাশা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, আমি ভাবতেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে আসলে কি যে আছে। ঘুরে ফিরা তিনি ঘুরে ফিরে যে কথাটা বলছেন সে একই কথা বইলা আওয়ামী লীগ সরকারটারই পতন হয়ে গেছে। প্রশ্ন ছিল যে কোটা কারা পাবে, মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি মানে মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি রাজাকারের নাতিপতি? তো sheikh_hasina বলছিলেন মুক্তিযুদ্ধের নাতিপতিরা পাবে না, রাজাকারের নাতিপতিরা পাবে। এখন এই রাজাকার শব্দটা কেন আসছে দেখেন, আজকে আমি বলছিলাম যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পোলাপাইন দায়ের থেকে আসার বড় টাইপের অ্যাক্টিভিটিস কিন্তু শুরু করছে। 1971 আর 2024 এটার মধ্যে ভাই যোজন যোজন বুঝেন তো, যোজন মানে সহস্র পথ, কিন্তু এটার কি বলে যে দূরত্ব 24 24-এর মতন, 71 71-এর মতন, কিন্তু দুইটাকে একজোট কইরা রাজনৈতিক ফায়দা যখন হাসিলের চেষ্টা করছে এই নাহিদরা, তখন মির্জা ফখরুল ইসলাম তিনি এক ব্যাখ্যা দিয়ে বসছেন। তিনি বলছেন শর্টকাটে, যারা বলে 71 ও 24 সমান তারা মুক্তিযুদ্ধ আসলে করেনি। এরপরের অংশে তিনি আরো কঠিন যে বক্তব্য দিয়েছেন, আপনারা সমকালের কিউ কার্ডে যেটা আসছে 71 ও 24 সমান, এটা মূলত তারা বলেন যারা 1971 সালে মুক্তিযুদ্ধ করেনি, উল্টো 71-এ হত্যাযজ্ঞে সহযোগিতা করেছেন। বিষয়টা বুঝাতে পারছি, মানে রাজাকার। তো এখন আজকে নাহিদ সারাদিন যে বক্তব্যগুলো দিচ্ছে অথবা মানে এনসিপি যেটা দিচ্ছে সেই বক্তব্যটা টেকনিক্যালি মির্জা ফখরুল ইসলাম সাহেব যে বক্তব্য দিয়েছেন পুরা একদম মানে আবারও আমি জানি না যে বিএনপি এবং মানে জাতীয় নাগরিক পার্টির মধ্যে কি ঘটতে যাচ্ছে। তো আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছেন যে কিছু কিছু মানুষ এবং কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছেন 1971 সালে কোনো ঘটনাই ছিল না। সত্যি কিছু দল কিন্তু আছে। 9 মাস ধরে বাড়িঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল সে অবস্থান আমরা ভুলে যাচ্ছি।
যারা সরাসরি সহযোগিতা করেছে, সরাসরি হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা উঁচিয়ে কথা বলছে। এটা কিন্তু আমরা খেয়াল করছি। বাংলাদেশের শান্তিপ্রিয় এবং ইতিহাস চেতনা সম্পর্কে যারা সচেতন তারা প্রত্যেকেই স্বাধীনতা দিবসের গুরুত্ব অনুধাবন করতে পারবেন। এবারের স্বাধীনতা দিবসে আমরা দেশকে আমরা গণতান্ত্রিক জনগণের জন্য কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করছি। সমকালের প্রশ্ন ছিল, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণঅভ্যুত্থান এটাকে মুখোমুখি দাঁড় করাতে চাইছেন, আপনার অবস্থান কি? তিনি বলছেন, এটা মূলত তারা বলেন যারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ করেননি, উল্টো ৭১-এ হত্যাযজ্ঞে সহযোগিতা করেছেন, তাদের কেউ কেউ এখন গলা উঁচিয়ে বলার চেষ্টা করছেন ৭১ সালে কিছু হয়নি। কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে মুক্তিযুদ্ধ কোনো ঘটনাই না। তো এই যে বক্তব্যগুলা হঠাৎ করে আপনার মানে মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু অনেকের টার্গেট। আপনি দেখবেন পিনাকির টার্গেট, সাংবাদিক ইলিয়াসের টার্গেট, জাতীয় নাগরিক পার্টিরও উনিই কিন্তু টার্গেট, আবার জামাতেরও উনি টার্গেট। কারণ সত্যি কথা যেটা, বি অনেস্টলি, বিএনপিতে যারা রাজনীতি করেন, মির্জা ফখরুল ইসলাম আপাদমস্তক একজন ভদ্রলোক মানুষ, সহনশীল মানুষ। আর আমার কাছে মনে হয় যে দাঙ্গা ফাঙ্গা, এরপরে ধরেন যে কি বলা হয় যে উগ্রবাদিতা, উস্কানিমূলক মেন্টালিটি, ফাইরা ফেলো ছিঁড়া ফেলো, এই জিনিসগুলোতে বিএনপির রাজনীতিতে একটা ভিন্ন মাত্রা তিনি যোগ করেছেন। এখন তিনি বিভিন্ন কারণে আলোচিত হচ্ছেন, সমালোচিত হচ্ছেন, বাট এই মুহূর্তে তিনি যে বক্তব্য দিয়েছেন, তাহলে নাহিদদের উদ্দেশ্যে তার বক্তব্যটা কি? কেউ কেউ বলেন যে এই দলটা ১৯৭১ সালে স্বাধীনতার বিরোধিতাকারী যে শক্তি ছিল তাদেরই বি টিম। কি জানি ঘটতে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে, আমি নিজেও বুঝতেছি না। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।